হ্যালো স্টুডেন্টস, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। My dear students, সবার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং শেয়ার করে তোমরা অন্যদের দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? আজকের ভিডিওতে তোমরা চলেছ কয়েকটি গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ। তো চলো দেখে নাও বিপরীত শব্দগুলো। প্রথম বিপরীত শব্দ হচ্ছে এখানে গ্রাহ্য। গ্রাহ্য বিপরীত শব্দ হলো অগ্রাহ্য। নেক্সট হচ্ছে গোপন। গোপন বিপরীত শব্দ হলো প্রকাশ। তারপরে হচ্ছে যুদ্ধ। যুদ্ধ বিপরীত শব্দ হবে শান্তি। নেক্সট ক্রয়। ক্রয় বিপরীত শব্দ হলো বিক্রয়। তারপর হচ্ছে প্রবেশ। প্রবেশ বিপরীত শব্দ হবে প্রস্থান। নেক্সট হেঁট। হেঁট বিপরীত শব্দ হচ্ছে উন্নত। তারপরে হচ্ছে উত্থান। উত্থান বিপরীত শব্দ হলো পতন। নেক্সট হচ্ছে নিন্দা। নিন্দা বিপরীত শব্দ হচ্ছে প্রশংসা। তারপরে হচ্ছে সদৃশ। সদৃশ বিপরীত শব্দ হলো বৈসাদৃশ্য। নেক্সট গেয়। গেয় বিপরীত শব্দ শহুরে। তারপরে হচ্ছে গৃহী। গৃহী বিপরীত শব্দ সন্ন্যাসী। নেক্সট উদয়। উদয় বিপরীত শব্দ অস্ত। তারপরে হচ্ছে উষ্ণ। উষ্ণ বিপরীত শব্দ হলো শীতল। নেক্সট হচ্ছে অর্থ। অর্থ বিপরীত শব্দ অনর্থ। তারপরে আছে খাঁটি। খাঁটি বিপরীত শব্দ ভেজাল। নেক্সট পূর্ণিমা। পূর্ণিমা বিপরীত শব্দ অমাবস্যা। তারপরে আছে দেখো দাতা। দাতা বিপরীত শব্দ গ্রহীতা। নেক্সট সৌভাগ্য। সৌভাগ্য বিপরীত শব্দ দুর্ভাগ্য। নেক্সট আছে রাজা। রাজা বিপরীত শব্দ প্রজা। তারপরে আছে আত্মীয়। আত্মীয় বিপরীত শব্দ অনাত্মীয়। নেক্সট ইহকাল। ইহকাল বিপরীত শব্দ পরকাল। তারপরে আছে জীবন্ত। জীবন্ত বিপরীত শব্দ মৃত। নেক্সট হচ্ছে সুন্দর। সুন্দর বিপরীত শব্দ বিশ্রী। তারপরে আছে সপক্ষে। সপক্ষে বিপরীত শব্দ হচ্ছে বিপক্ষে। নেক্সট আহার। আহার বিপরীত শব্দ অনাহার। তারপরে আছে দেখো স্বপ্ন। স্বপ্ন বিপরীত শব্দ হবে বাস্তব। নেক্সট হচ্ছে সবাক। সবাক বিপরীত শব্দ নির্বাক। তারপরে হচ্ছে ব্যর্থ। ব্যর্থ বিপরীত শব্দ সফল। নেক্সট খণ্ড। খণ্ড বিপরীত শব্দ হচ্ছে অখণ্ড। তারপরে আছে দেখো বীর। বীর বিপরীত শব্দ কাপুরুষ। নেক্সট জখম। জখম বিপরীত শব্দ হচ্ছে অক্ষত। তারপরে হচ্ছে অল্প। অল্প বিপরীত শব্দ বিস্তর। নেক্সট দৈহিক। দৈহিক বিপরীত শব্দ মানসিক। নেক্সট আছে শিথিল। শিথিল বিপরীত শব্দ দৃঢ়। তারপর প্রাচীন। প্রাচীন বিপরীত শব্দ হচ্ছে নবীন। তারপরে আছে বৃহৎ। বৃহৎ বিপরীত শব্দ ক্ষুদ্র।
তারপরে আছে দেখো নিদ্রিত, নিদ্রিত হচ্ছে জাগরিত, নিদ্রিত বিপরীত শব্দ জাগরিত। নেক্সট প্রত্যক্ষ, প্রত্যক্ষ বিপরীত শব্দ হবে পরোক্ষ। তারপরে আছে দেখো অগ্রগতি, অগ্রগতি বিপরীত শব্দ পশ্চাৎগতি। নেক্সট হচ্ছে শীঘ্র, শীঘ্র বিপরীত শব্দ বিলম্ব। তারপরে আছে দেখো সতর্ক, সতর্ক বিপরীত শব্দ হবে অসতর্ক। নেক্সট হচ্ছে ঐক্য, ঐক্য বিপরীত শব্দ হলো অনৈক্য। তারপরে হচ্ছে অনুগত, অনুগত বিপরীত শব্দ হলো অবাধ্য। তারপরে হচ্ছে দেখো ইষ্ট, ইষ্ট বিপরীত শব্দ হলো অনিষ্ট। নেক্সট হচ্ছে রপ্তানি, রপ্তানি বিপরীত শব্দ হলো আমদানি। নেক্সট মৌন, মৌন বিপরীত শব্দ মুখর। তারপরে হচ্ছে কলরব, কলরব বিপরীত শব্দ নীরবতা। নেক্সট হচ্ছে প্রভাত, প্রভাত বিপরীত শব্দ সন্ধ্যা। নেক্সট হলো দীর্ঘকায়, দীর্ঘকায় বিপরীত শব্দ খর্বকায়। আরেকটা কথা বলে দিচ্ছি, বিপরীত শব্দগুলো উল্টোভাবে করলেও করা যাবে। যেমন এখানে দেওয়া আছে নিদ্রিত বিপরীত শব্দ জাগরিত, হতে পারে জাগরিত বিপরীত শব্দ এলো, করতে হবে নিদ্রিত। যেমন এখানে আছে প্রত্যক্ষ, প্রত্যক্ষটাকে পরোক্ষ করা হয়েছে, তেমনি পরোক্ষ বিপরীত শব্দ হলে তখন লিখতে হবে প্রত্যক্ষ। ঠিক আছে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এ পর্যন্তই থাক। প্রশ্নোত্তরগুলো সরি প্রশ্নোত্তরগুলো নয়, বিপরীত শব্দগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে এবং পড়বে। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, কথা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।